ফ্রিজের মধ্যে পড়েছিল এরকম দুটো শুটকো আর মুটকো ধরনের ঝিঙে। ভাবছিলাম এগুলো দিয়ে কি করা যায়, কারোর পাতে তো এগুলোকে দেওয়াও যাবে না, আবার ফেলেও দিতে পারছিলাম না। তখন মাথা খাটিয়ে একটা রেসিপি এলো। তো প্রথমে ঝিঙের খোসাগুলোকে ভালো করে ছুলে নিলাম। পুরো খোসাটা ফেলছি না, যতটা সম্ভব পরিষ্কার করা যায়, স্পেশালি ওই শিরগুলোকে ফেলে দিতে হবে। তারপরে দুদিকের মুখ আর পেছনটা কেটে মাঝখান থেকে এগুলোকে হাফ করে নেব। যেহেতু একটা ছোট ঝিঙে তাই জন্য হাফ করলাম। যদি আপনাদের কাছে ওই রকম গদার মতো লম্বা লম্বা ঝিঙে থাকে তাহলে চেষ্টা করবেন তিনটে সমান মাপের টুকরো বা চারটে সমান মাপের টুকরোতে কেটে নিতে। তারপরে ঝিঙেগুলোকে দেখুন যেইভাবে আমি কাটছি এরকমভাবে কেটে নেবেন। আমি না এই রেসিপিটার নাম দিয়েছি ঝিঙের ঝাড়ু ভাজা। কেন বলুন তো? এই যে শেপটা দেখতে অনেকটা ফুলঝাড়ুর মতো হয়, এরকম দেখতে বেশ সুন্দর লাগছিল। তবে ঝাড়ু টাড়ু শুনে আবার ভয় বা ঘেন্না পাবেন না, এটা খেতে কিন্তু একদম অমৃত। গরম গরম ভাতের সঙ্গে প্রথম পাতে ডাল দিয়ে বা শুধু শুধু মুড়ি দিয়ে বা সন্ধেবেলায় চায়ের সঙ্গে টা হিসেবে কিন্তু এ একেবারে জমে যাবে। তো এইভাবে সবকটা ঝিঙেকে আগে এরকম ঝাড়ুর মতো শেপ দিয়ে কেটে নেব। কাটাটা তো আপনাদের দেখিয়ে দিলাম কিভাবে করতে হবে। আর এরকম যখন শেপটা এসে যাবে তখন বুঝবেন আমাদের পারফেক্টলি ঝিঙে ঝাড়ুগুলো পুরো রেডি। আমি কিন্তু সবগুলোকেই এইভাবে সমানভাবে কেটে নিয়েছি। এবার কোনোটা একটু বেশি ছড়িয়ে গেছে, কোনোটা একদম সমান মাপেই রয়েছে। যাই হোক, এবার ব্যাটার বানানোর পালা। ব্যাটারটা বানানোর জন্য একটা বাটির মধ্যে প্রথমে নিয়ে নেব দু চামচ পরিমাণ বেসন আর এক চামচ চালের গুঁড়ো। দিয়ে দেবো কিছুটা হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন আর কালো জিরে। প্রথমে শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে তারপরে অল্প অল্প করে এর মধ্যে জল অ্যাড করব। প্রথমেই আবার এর মধ্যে এক গাদা জল ঢেলে দেবেন না, অল্প অল্প করে জলটা দেবেন, তাহলে কিন্তু ব্যাটারটা একদম পারফেক্ট হবে। আর প্রথমেই এক গাদা জল দিয়ে দিলে কিন্তু বেশি হয়ে গিয়ে জিনিসটা পুরো ছড়িয়ে যাবে। তো যেরকম দেখছেন একটু একটু করে জল দিয়ে এটাকে মেশাচ্ছি, আর যাতে এর মধ্যে কোনো রকম ছোট ছোট গুটলি বা দানা না থাকে সেটা খেয়াল রাখবেন। একদম যখন এরকম স্মুথ হয়ে যাবে তখন বুঝবেন ব্যাটার আমাদের পারফেক্টলি রেডি। একটা একটা করে এরকম ঝিঙের এই ঝাড়ুগুলোকে নিয়ে ভালো করে ব্যাটারের মধ্যে আগে কোট করে নেবেন, যাতে ভেতর ভেতর অবধি ব্যাটারটা ঢুকে যায়। ওদিকে কড়াইয়ে ভালো করে তেল গরম করে নিয়ে তারপরে একটা দুটো করে ছাড়বেন, বেশি একসাথে দেওয়ার দরকার নেই, তাহলে কিন্তু পুরো ঘেটে ঘ হয়ে যাবে। ঝিঙে এমনিতেই একটু নরম ধরনের সবজি, মানে তেলে পড়লে এগুলো বেশ নরম হয়ে যায়, তাই দুটো দুটো করে ভাজাই ভালো। যদি বেশি স্পেস থাকে তাহলে তিনটে বড় জোর এরকম। তো দিয়ে এগুলোকে দু পিঠ ভালো করে উল্টে পাল্টে নিয়ে একদম মুচমুচে করে ভেজে তুলব। এই ভাজাটা কখনো ডাল ভাতের সঙ্গে প্রথম পাতেও খেতে পারেন, দারুণ লাগে। ওপরটা যতটাই ক্রিস্পি হয় ভেতর থেকে কিন্তু ঝিঙেগুলো সেদ্ধ হয়ে গিয়ে সুন্দর নরম হয়ে যায়, মুখে পড়লেই অমৃত মনে হবে।
আর এইভাবেই বাকিগুলোকেও ভেজে নিচ্ছি। চাইলে কিন্তু এই ঝিঙের ঝাড়ু ভাজাগুলোকে আপনারা মুড়ি দিয়ে বা শুধু শুধু বিকেলবেলা চায়ের সঙ্গে বা কফির সঙ্গেও খেতে পারেন, সেটাও বেশ মচমচে লাগে। যেরকম অনেকটা কুমড়ো ফুলের বড়া খাই, অনেকটা ওই ধরনেরই। তো সেইভাবে ঝিঙেগুলোকে ভেজে তুলে নিলাম। আর রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেল the Bong বেগুনিকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। Till then, tata.